নমস্কার বন্ধুরা, মুখরোচকে সকলকে জানাই স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো টোষ্ট দিয়ে একটা দারুণ মজার রেসিপি। আমি এখানে এক বাটি মতো জল নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। আমি প্রথমে চিনি শিরাটা তৈরি করে নেব। চিনির শিরাটা হয়ে গেছে, এবার আমি দুধটা জাল করে নেব। আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। দুধটা খুব ভালো করে জাল করে নেব। এবার আমি দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার। খুব ভালো করে মিশিয়ে নেব দুধের সাথে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, 2 চামচ আমুল দুধ। দুধটা মোটা হয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন দুধটা অনেকটা কমে এসেছে। এবার আমি একটা পাত্রে এইভাবে টোস্টগুলোকে সাজিয়ে নেব। আমি যে চিনির শিরাটা তৈরি করে রেখেছিলাম এটা উপর থেকে এইভাবে ছড়িয়ে দেব। আমি যে দুধটা মেরে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। আমি আর একটা লেয়ার তৈরি করে নিলাম। একইভাবে চিনির শিরাটা এইভাবে ছড়িয়ে দিলাম। আমি দুধের ক্ষীরটা আবার দিয়ে দিলাম। ওপর থেকে দিয়ে দিলাম কাজু বাদাম, দিয়ে দিলাম কিশমিশ। এটা আমি 2 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। 2 ঘন্টা পর ফিরে এসে আপনাদের দেখাই এটা কত সুন্দর নরম হয়েছে। এটা দেখতে যেমন মজার, খেতেও তেমনি মজার। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। সকলকে জানাই ধন্যবাদ।